বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপরে বর্তমান সরকার জোর দিয়েছে। আপনারা জানেন, সারা বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালে স্বতন্ত্র একটি মাদ্রাসা চালু হয়। বাংলাদেশে প্রায় বর্তমানে উনিশশো পনেরোটি স্বতন্ত্র মাদ্রাসাকে সরকার রেভিনিউ করতে যাচ্ছে, অর্থাৎ এমপিভুক্ত করতে যাচ্ছে। এই ধারাবাহিকতায় বগুড়া জেলার শেরপুর উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের তালিকাভুক্ত স্বতন্ত্র মাদ্রাসা রয়েছে আটষট্টিটি। এর ভিতরে উনিশশো পঁচানব্বই সাল থেকে চারটি স্বতন্ত্র মাদ্রাসাকে সরকার অনুদানভুক্ত করা হয়। এই মাদ্রাসাগুলোর মধ্যে রয়েছে কাপুরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, ঝাঁঝর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, দারুগ্রাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং ইটালি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো সরকারি অনুদানপ্রাপ্ত থাকলেও উনিশশো পঁচানব্বই সাল থেকে আজও পর্যন্ত মাদ্রাসায় কোনো ছাত্রছাত্রী এবং শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষক নাই এবং কিছু কিছু মাদ্রাসাতেও তাদের শিক্ষা প্রতিষ্ঠানের ঘরও নাই বললেই চলে। আমরা দেখেছি এই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পরিদর্শন করেছি এবং দেখেছি এই শিক্ষা প্রতিষ্ঠানে কোথাও কোনো ঘর দরজা নাই এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের কোথাও কোনো ছাত্রছাত্রী নাই। কাগজে কলমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একশো জন, একশো পঁয়ত্রিশ জন এবং তিনশো জনের মতো ছাত্রছাত্রী থাকলেও তারা তাদের প্রতিষ্ঠানে আসলেও বাস্তবিক কোনো ছাত্রছাত্রী আমাদের চোখে মিলে নাই।
মাদ্রাসার নাম হলো দারুগ্রাম ইত্যাদি মাদ্রাসা। হ্যাঁ, বন্ধই আছে মাদ্রাসা। হ্যাঁ, বন্ধই তো দেখতেছি মাদ্রাসা।
মনে করেন চার বছর ফুল ক্লাস হয়েছে, এই যে তার জন্য মানে এখন আবার ঘরে মেরামত করতেছে।
এখন কি মাসে ছাত্রছাত্রী আছে?
এখন আছে, কিছু আছে, মানে ক্লাস ওই রকম হয় না।
ক্লাস হতো তাহলে মাসের মধ্যে আপনার ক্যারাম বোর্ড খেলতে পারতেন?
না না না,
তাহলে ক্লাস হচ্ছে এখন বলে মনে হয়?
না, এখন তো মনে করেন ক্লাস হচ্ছে না।
চরবেল গেছি ইফতেদায়ী মাদ্রাসা উনিশশো পঁচাত্তর সালে।
পর্যন্ত চালু আছিল না বন্ধ, আপনি কি জানেন?
ওই চালু আছিল, বন্ধ কিছুদিনের মধ্যে কিছু মাঝখানে আছিল।
এখন কি ক্লাস হয়?
সত্য কথা, তা ছাত্র তো থাকবে ইনশাল্লাহ, ঘর হয়তো ছাত্র হইতো, এখন না, হ্যাঁ বর্তমান নাই।
কিন্তু এখন নাই তো। কাগজে কলমে নব্বই জন থাকলেও কোনো ছাত্র নাই এবং শিক্ষক রয়েছে তিনজন, তারা কিন্তু বসে বসে সময় কাটাচ্ছেন এবং শ্রেণী কক্ষগুলো একেবারেই ফাঁকা, একটা ছাত্র এখানে নেই এবং যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু তাদের সঠিক তথ্য দিতে পারছেন না এবং এখানে যিনি প্রধান শিক্ষক রয়েছেন তিনিও রয়েছেন বাইরে।
হাজর আলামিন ইবতেদায়ী মাদ্রাসা অবশ্যই করি আমরা, ছাত্রছাত্রী বাড়ি বাড়ি গেছি। এখন বর্তমানে উপবৃত্তি নাই দেখে ছাত্র আসতে চায় না এবং আসেও মাদ্রাসায় আসে আবার আসে না এরকম। পাশে এলাকায় উপবৃত্তি পায়।
আপনার এখানে কয়জন শিক্ষক আছেন?
পাঁচজন।
তার মধ্যে সুবিধাভোগী কয়জন?
চারজন। তা হচ্ছে না ঠিক, কিন্তু আমরা তো চেষ্টা করছি, ছাত্র এখন গ্রামবাসীর কাছেও যাচ্ছি এবং বলতেও ছাত্রের জন্য, কিন্তু উপভোগ বৃত্তি পায় না, এই জন্যই আশা দিয়ে দেওয়া, অনেক দিন আশা দেয় যে এইবার পাবি, অথচ সরকার দেয় না। তো গরিব এলাকা তো, এই জন্যই টাকার জন্যই সব এটিকে টাকার জন্য বেশি ইয়ে। খাতা কলমে আমাদের একশো তিরিশ জন ছাত্র আছে, আর চলে আসে ছুটিতে আর কিছু আছে।
এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের, উনিও বলেছেন তিনি পরিদর্শনে গিয়ে কখনো ছাত্র দেখতে পান নাই। শুধু তাই নয়, এই মাদ্রাসাটিতে যেরকম সরকার অনুদান যেরকম প্রতি মাসে পাচ্ছে, ঠিক তেমনই প্রতি বছরেই নতুন কমলমতি শিক্ষার্থীদের জন্য সরকার বই বরাদ্দ করে থাকেন। শুধু বই নয়, সাথে আরো আনুষঙ্গিক স্টেশনারি জিনিস বিতরণ করে থাকেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই বইগুলো তাহলে আসলে যাচ্ছে কোথায়? যেখানে যে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী নাই, সেখানে এই বইগুলো যাচ্ছে কোথায়? এটা দেখার দায়িত্ব আর কার? এই বিষয়টি নিয়ে আমরা শেরপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে জানতে চাইলে উনি আমাদেরকে বলেন,
শেরপুর উপজেলায় আমি যোগদান করেছি দুই বছর হলো। আসার পরে স্বতন্ত্র মাদ্রাসাগুলোর সদস্য সরকার কিন্তু এত উদ্যোগ নিয়েছিলেন না ওই সময়, তো সংখ্যাগুলোও তখন আমার নজরে ছিল না। যখন এটা নিয়ে অধিদপ্তর তথ্য চাওয়া শুরু করলেন, আপনার কাগজে কলমে এখন সরজমিনে তো সবগুলো যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। আটষট্টিটা মাদ্রাসার এ পর্যন্ত আমি সংখ্যা পেয়েছি। এর মধ্যে চারটে মাদ্রাসা অনুদানভুক্ত। সেটা হলো সরকার একটা নির্দিষ্ট পরিমাণ একটা অনুদান দেয় শিক্ষকদের। এই চারটে মাদ্রাসার মধ্যে একটা আছে ইতালি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আর একটা আছে ঝাঁঝর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আর একটা আছে দারুগ্রাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আর একটা হলো কাপড়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। না, অভিজ্ঞতা অত তো এই চারটি এখন, আর বাকিগুলো তো নাই। আমি তো আগে বললাম আপনাদেরকে যে আমি মাত্র কাপড়া মাদ্রাসায় গিয়েছি, আর একটা মাদ্রাসায় ইতালিতে গিয়েছি, তো আর বাকি দুইটা তো আমি যাইতে পারি নাই। যেমন ঝাঁঝরের কথা বললেন, ঝাঁঝরের মাদ্রাসার পাশেই যার বাড়ি, ওনার নাম কি বললেন? শরীফ সাহেব। আচ্ছা, ওটা ওটা কিন্তু আমি যাইতে পারি নাই, সরজমিনে আমি যাইতে পারি নাই। কাপড়ার কথা কিন্তু আমি আপনাকে বলেছি যে এখানে আমি যে ছাত্রছাত্রী পাই নাই, হ্যাঁ, এমনকি বন্ধ পেয়েছি। তো সেক্ষেত্রে ধরেন যখন আমি গিয়েছি তখন তো বাজে প্রায় একটা বাজে বোধ হয়, তারা কতক্ষণ পর্যন্ত চালায় এটাও কিন্তু রুটিন সম্পর্কে কিন্তু আমাদের আমাদের কিন্তু ওইভাবে অবহিত করা হয়নি। তো এখন মনে করেন যে আর বাকি দুটো মাদ্রাসা আমি ভিজিট করতে পারি নাই, এখনো পারিনি, আমরা রিপোর্ট করে দিয়েছি। মানে এরপরে যদি অনুদানভুক্ত হয় রে ভাই, আমার কিছু করার নাই।
তারপর উনিশশো পঁচানব্বই সাল থেকে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে এবং প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে, এছাড়া উপজেলা নির্বাহী অফিসারের স্বাক্ষরিতেই এই স্বতন্ত্র মাদ্রাসার অনুদান শিক্ষকদের দেওয়া হয়ে থাকে। উনিশশো পঁচানব্বই সাল থেকে এই শিক্ষকদের অনুদান প্রতি মাসে দেওয়া হলেও বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্রছাত্রী নাই। তাহলে কেনই বা কি কারণে তারা উনিশশো পঁচানব্বই সাল থেকে এই শিক্ষকদের অবৈধভাবে সরকারি রাজস্ব তাদেরকে দিয়ে আসছেন? এই বিষয়টি নিয়ে জানতে চাইলে শেরপুর উপজেলার নির্বাহী অফিসার জনাব আশিক খান আমাদেরকে বলেন,
বগুড়ার শেরপুর উপজেলায় সারা বাংলাদেশের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রায় আটষট্টিটি রয়েছে আমাদের তালিকার মধ্যে। এর মধ্যে চারটি মাদ্রাসা তারা অনুদান পায় সরকারের নিকট থেকে। তো আমরা এই চারটি মাদ্রাসা অনুদানের ক্ষেত্রে আমরা বর্তমানে পঁচিশ সালে যে নীতিমালা নতুন করে হয়েছে, সকল মাদ্রাসার কাগজপত্র আমরা যাচাই বাছাইয়ের উদ্যোগ নিয়েছি। এর মধ্যে যারা অনুদানভুক্ত তারা দীর্ঘদিন ধরে সরকারের নিকট থেকে অনুদান পেয়ে আসছে এবং আমরা চেষ্টা করেছি যে তাদেরকেও যাতে আমরা অনুদানের আওতায় যেহেতু আছে, এখন তাদের কাগজপত্র সহ সার্বিক বিষয়াদি যাচাই বাছাইয়ের ক্ষেত্রে এক্ষেত্রে একটি অভিযোগ উত্থাপিত হয়েছে যে অধিকাংশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষক প্রতিষ্ঠান বা ক্লাস হয় না বা বেঞ্চ নাই, প্রতিষ্ঠানে সেভাবে জমি নেই ইত্যাদি ইত্যাদি। তো যে সকল প্রতিষ্ঠানের জমি বা অন্যান্য বিষয়াদি নেই সেগুলোকে অবশ্যই আমরা প্রেরণ করব না। তবে যে সকল মাদ্রাসা চারটি রয়েছে তারা যারা অনুদান পেয়ে থাকে তাদের বিষয়ে যদি কোনো অভিযোগ উত্থাপিত এ ধরনের হয়ে থাকে অবশ্যই এটা আমাদের তদন্ত করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এই যদি হয় শেরপুর উপজেলার স্বতন্ত্র মাদ্রাসার চিত্র, তাহলে কেনই বা দিবে সরকার এই স্বতন্ত্র মাদ্রাসাগুলোর রেভিনিউ, এবং কেনই বা দিবে সরকার এই স্বতন্ত্র মাদ্রাসাগুলোতে তাদের অনুদানের বরাদ্দ, বা কেনই বা দিবে এই স্বতন্ত্র মাদ্রাসাগুলোকে শিক্ষকদের এমপিও। তাই এলাকাবাসী এবং সংশ্লিষ্ট সুশীল সমাজের দাবি, খুব দ্রুত যেন এই মাদ্রাসাটিকে সংস্কার করা হয়, এটা এলাকাবাসীর প্রত্যাশা। Sarwar Jahan, channel S, Sherpur, Bogura.